সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। এই যে আজকে শুক্রবার, আজকে আপনার বাইরে কামে লাগিয়ে দিলাম শাপলা কুটতে। আজকে নাকি ওই রান্না করবে, বলতেছে যে আমি শাপলা আনছি, আমি শাপলা খাই না, তো বললাম যে আজকে তুমি রান্না করো, আমি খাবো। তো বলতেছে যে আমি বললাম যে তুমি রান্না করবা তাহলে তুমি কাটো।
জুলুম হয়ে গেল না আমার লাগে একটা?
কিসের জুলুম?
যে আমি খাম বলে আমার তুমি কাটতে দিলে একটা জুলুম হয়ে গেল না?
এই যে শাপলা।
হ্যাঁ,
জুলুম না।
তুই পারাইও না আবার।
এই যে আজকে রবিউল মিয়ার বিয়া। আমাদের যে সময় বিয়ে হয়েছে করোনা টাইমে।
বাবারে ধরে আবার।
I love you.
I love you too. নাও আমার ওরদার সন্তান। এদিকে কাটাকাটি শেষ, শেষ করার পর এখন ইলিশ মাছ
মাছটা ভাজতেছি হালকা করে,
আর ওগুলো সব কাটাকাটি করা আছে। এই পাশে গাটি রান্না করবে ইলিশ মাছ দিয়ে। আর গাটি রান্না করবে কি দিয়ে জানি? চিংড়ি মাছ দিয়ে।
চিংড়ি মাছ দিয়া, ইলিশ মাছ দিয়া শাপলা।
আর এদিকে শাপলা কিন্তু শেষ সেদ্ধ করা।
এখন পেঁয়াজ দিয়ে দিলাম শাপলার জন্য। আমি কখনো শাপলা রান্ধি নাই আর খাইও না, তো আজকে হঠাৎ করে আপনার ভাই বলতেছে একটু শাপলা নেই, ইলিশ মাছ আছে, শাপলা দিয়ে ইলিশ মাছ রান্না করো। আর ঢাকা শহরে গ্যাস নাই, গ্যাস একদম কমে গেছে গা। কয়েকদিন ভালো ছিল, এখন আর গ্যাস নেই। হঠাৎ করে কমে গেল কেন আল্লাহ জানে। দুপুর দিক দিয়ে তাও আসে, 3টা 4টার দিক দিয়ে ফুল আসে, তারপরে আগে তো ভালোই ছিল। পেঁয়াজটা ভাজা ভাজা হোক। তো আমি লবণ দিছি যখন আমার মনে নাই দেখানো, তখন এখন আমি হালকা একটু পানি দিয়ে দিব যেন মশলাটা না পুড়ে। তো এখানে আমি দিছি রসুন বাটা, হলদি, মরিচ আর হলো ধনিয়ার গুঁড়া দিয়ে এখন আমি ভালো করে কষিয়ে নিব। আপনারা জাল যতটুকু খান, যে যেমন ততটুকু জাল দিয়ে নেবেন। আমি আর একটু পানি দিয়ে নেব যেন মশলাটা না পুড়ে, পুড়ে গেলে তো মশলা খাওয়া যাবে না।
এখানে যে আমি শাপলাগুলো দিয়ে দিছি, শাপলাগুলো একটু মশলা দিয়া ভালো করে নেড়ে নিই। শাপলা কখনো রান্না করিও নাই, খাইও নাই। আজকে দেখি শাপলা কেমন লাগে। আর এদিক দিয়ে আপনার ভাই হলো বাবুরে নিয়ে বাইরে গেছে, বাবু খালি কান্না করে। এক হাতে দিয়ে এখন ঘর বাড়ি গুছাই, সংসারের কাজকর্ম করি। পোলাপান ছোট থাকলে যা হয় জানেন। আর এই যে এখানে আমি মাছটা ভেজে নিচ্ছি। আর এই যে একটু তেল বেশি হয়ে গেছিলো, তেলটা হলো ঢেলে রাখলাম। সংসারের কাজ শেষ হয় না, বুঝছেন। আর আমি একলা একলা পোলাটারে মানুষ করলাম। আল্লাহ রহমতে আমার ছেলের 1 বছর হয়ে গেছে, 13 মাস চলতেছে। কালকে পর্দাগুলো ধুয়ে দিচ্ছি। কি অবস্থা, ঘর বাড়ির কাজ শেষ হয় না। সকাল থেকে উঠছি কয়টার দিকে? 7টার দিকে উঠছি, 7:30টার দিকে উঠা একটু হাত পা ধুইলাম, মুখ টুক ধুইলাম, ধোয়ার পরে থান বাসন ধুইলাম, ঘর বাড়ি গুছাইলাম, এখন রান্না বসাইলাম। রান্না এখন মোহ কিছুটা রান্না করব, আর হইলো ভাত রান্না করলেই শেষ। তো আমার ঘর বাড়ি গোছানো শেষ, এখন শাপলা হয়ে গেছে কষানো, হালকা একটু পানি দিছি, লাগিয়ে গেছে। এখন মাছগুলো দিয়ে দিব। কালারটা অনেক সুন্দর আসছে। এই তো আমি পানি দিয়ে দিছি হালকা, জালটা হালকা কমিয়ে দেওয়ার পরে মাছটা হতে থাক।
আলহামদুলিল্লাহ হয়ে গেছে। আরেকটা রেসিপি, এটা হলো কি জানি কয়, কচুমুখী দিয়া চিংড়ি মাছ। এখানে তেল আর দিয়ে দিছি কাঁচামরিচ, পেঁয়াজ, মাছ, এখানে আস্তে আস্তে ভাজা হতে থাকবে। তো ওই যে মুহি কচুর জন্য পেঁয়াজটা ভালো করে ভেজে নিচ্ছি। মাছটা গ্রান আছে বন্ধুরা, এত সুন্দর গ্রান মশলা দিলে। হালকা একটু পানি লেগে।
এখানে দিছি বন্ধুরা হলো রসুন বাটা, হলদি, মরিচ, ধনিয়ার গুঁড়ো আর লবণ দিয়ে দোনোটা সব একসাথে মিশিয়ে নেব। অনেক দিন পরেই রান্না নিয়ে আসলাম, কেন বাসায় আসা পড়ে না, কেন খুব বিজি থাকি, বাচ্চা কাচ্চা নিয়ে সময় দিতে পারি না। চেষ্টা করবো আস্তে আস্তে রেগুলার হওয়ার জন্য। হালকা আর একটু পানি দিয়ে নেব, লাগিয়ে দিতেছি। আর বাইরে প্রচুর রোদ। আর আপনার ভাই সিয়ামণির নিয়ে শুয়ে আছে।
আছি আমরা ব্যাপারটাতে।
আলহামদুলিল্লাহ, যে কষানো উমা লাগিয়ে গেছে। লাগিস না। এই যে মুহুত কচু আমি ভালো করে দিয়ে রাখছি আগের থেকেই, এগুলো দিয়ে দেব।
ভালো করে ঢেকে দিলাম, আস্তে আস্তে হতে থাক।